অসাধারণ সেই শব্দ। আজকে পুরোদমে কারখানা কিন্তু চালু হয়ে গেছে, সেটার কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে যে কারখানা কিন্তু পুরোদমে উৎপাদনে ফিরেছে এবং প্রচণ্ড শব্দ হচ্ছে, বিকট সাউন্ড। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সেই পানির ট্যাঙ্কি এবং সেই মূল যে ফ্যাক্টরি যে সেখানে কিন্তু মেশিন কিন্তু অত্যন্ত জোরে চলতেছে এবং প্রচণ্ড শব্দ হচ্ছে এবং যেটা কিন্তু অনেক ভালো লাগতেছে। এবং নিঃসন্দেহে এটা একটি ভালো দিক যে আমাদের যমুনা ফার্টিলাইজার সরিষাবাড়ির এই যমুনা সার কারখানাটি আবার পুরোদমে কিন্তু উৎপাদন শুরু হয়েছে এবং প্রচণ্ড শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। আর এটা হলো সেই রাস্তা, তারাকান্দি বাইপাস রাস্তা। আর আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে দীর্ঘ তেইশ মাস বন্ধ থাকার পর কিন্তু গত সপ্তাহে কিন্তু কারখানাটা সীমিত আকারে কিন্তু গ্যাসের সংযোগ দেওয়া হয়, সেখানে কিন্তু মেশিনগুলো সচল হয়েছিল। আজকে কিন্তু সেই কারখানার পাশে যাচ্ছিলাম, হঠাৎ করে প্রচণ্ড যে শব্দ, এই শব্দ আমাকে মনে হলো যে আমি ভিডিওটা করি, আপনাদেরকে একটু জানিয়ে দেই যে আসলে কারখানা কিন্তু ফুল উৎপাদনে ফিরে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড গতিতে কিন্তু শব্দ হচ্ছে এবং খুবই ব্যস্ত সার কিন্তু হচ্ছে। ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে কিন্তু আপনারা যমুনা সার কারখানার যে সার, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং ডিলার পর্যায়ে পেয়ে যাবেন। সেখান তখন কিন্তু আপনারা এই সার কিন্তু জমিনে ব্যবহার করতে পারবেন। এই ছিল আমার কাছে সর্বশেষ যমুনা সার কারখানার পাশ থেকে। সবাই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।